নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে তোমাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে সর্ষে ভোলা রেসিপি। তো চলো সর্ষে ভোলা রেসিপি আমি কী কীভাবে রান্না করলাম তোমাদের দেখাই। তো দেখো, প্রথমে যখন মাছটা এনেছে বাজার থেকে, কেটে এনেছে, কিন্তু কি ভালো কি ফ্রেশ লাগছে মাছটা। চলো ধুয়ে টুয়ে নিয়ে আসি। তো চলো বন্ধুরা, ধুয়ে টুয়ে মাছটা নিয়ে আসলাম। এই যে দেখো, প্রথমেই বললাম যে মাছটা খুবই ফ্রেশ ছিল, খুব ভালো লাগছিল। ফ্রেশ মাছ রান্না করতেও ভালো লাগে আর ধরতেও ভালো লাগে। তো অনেক সময় কি হয় বলো তো, বাজার থেকে না ফ্রেশটা পাওয়া যায় না, মানে বাজার তো সবসময় হয়তো টাইম মতো না গেলেও যেরকমটা হয় আর কি। তো যাই হোক বন্ধুরা, চলো মাছটাকে এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নিই। ভোলা মাছ, ভোলা মাছটাকে আর আমি তোমাদের এর আগেও বলেছি, আমি মাছে একটু হলুদের পরিমাণটা বেশি দেই যাতে গন্ধটা কম আসে। আর ভোলা মাছেরও কিন্তু একটা হালকা গন্ধ আছে, আমার বলতে পারো কোনো মাছেরই গন্ধ খুব একটা ভালো লাগে না, খেতে ভালো লাগে কিন্তু মাছের গন্ধ ভালো লাগে না। তো যাই হোক, আমি ভালো করে বেশি করে নুন পরিমাণ মতো অবশ্যই, আর হলুদটা একটু বেশি করে দিয়ে মাছটাকে রাখছি। যে দেখো, তো মাছটাকে তো নুন হলুদ মাখানো হয়ে গেল। এবার চলো কি করব, সর্ষে দিয়ে রানবো যেহেতু আমি চলো এবার বাটিতে সর্ষে নিয়ে নিয়েছি। এবার এই সর্ষেটাকে ভালো করে ধুয়ে নেব। তো তার আগে আমি সর্ষেটাকে অবশ্যই একটু জলে ভিজালাম এবং এর মধ্যে আমি অবশ্যই কাঁচা লঙ্কা দেবো, একসাথে দুটো একটু ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে পেস্ট করে নেব। আর এদিকে চলো, এদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে আমি অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করব, তো তেলটাও আমি দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছিলো, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হচ্ছে হোক, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিই। দেখো কি সুন্দর উঠছে মাছগুলো, বেশ বললাম না মাছগুলো খুবই ফ্রেশ ছিল, খুব ভালো ছিল। তো যাই হোক বন্ধুরা, চলো মাছটা ভাজা আমার হয়ে গেছে, এবার একটা একটা করে সব তুলে নিই। মাছটা উঠতে চাচ্ছিল না, মানে আরও ভাজা হতে চাচ্ছে। তো যাই হোক চলো মজা করছি, মাছটা তুলে নিলাম। এবার আরও যে কটা মাছ আছে আস্তে আস্তে সবই ভেজে নিচ্ছি। মাছ ভাজা আমার হয়ে গেছে। সেই কড়াইতে দেখো তেল আছে, আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে একটু দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম চিড়ে।
আর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, টমেটো কুচি। টমেটোটা একটু মজে গেলেই তারপরে আমি এর মধ্যে সর্ষে দেবো। আর মজার টমেটো মজার জন্য অবশ্যই এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা পরে দিলেও কোনো ব্যাপার ছিল না, কিন্তু টমেটোতে নুনটা দিলে তাড়াতাড়ি টমেটো মজে যায়, তো রাঁধতে অনেক সুবিধাও হয়ে যায়। এবার চলো সেই সর্ষে বাটাটাকে রেডি করে ফেলেছি, সেই সর্ষে বাটাটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইতে। মশলা যত পেস্ট হবে তত কিন্তু রান্নায় টেস্ট হয়। তো চলো বাটিতে দেখো অনেকটা সর্ষে লেগে আছে, আমি একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো মশলাটা আমি কষতে কষতে একটু এর মধ্যে আর একটু হলুদ দিয়ে দিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশি লঙ্কা তো আমি দেইনি এর মধ্যে, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা তো দুটো বেটে দিয়েছি। আর একটু রঙের জন্য আমি একটু লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে দেখতে বেশ ভালো লাগে। তো এই দিয়ে সর্ষে বেশিক্ষণ কষাতে হয় না। আর সর্ষে অনেকে বাটবে যখন, তখন কিন্তু অবশ্যই নুন দিয়ে নেবে, কারণ অনেকের হাতে কিন্তু সর্ষে বাটতে গেলে তেতো ভাব হয়। নুন দিয়ে যদি বাটো তাহলে দেখবে কিন্তু তেতো ভাবটা হবে না। দেখো বলতে বলতে কষানো মোটামুটি হয়ে আসছে। আর এই যে বললাম সর্ষে বেশি সময় লাগে না কষতে, তো যে দেখো হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। মাছের আন্দাজ মতনই জল দেবো, একটু জলটা বেশি দিলাম যাতে সর্ষাটা একটু ফুটবে, তারপরে মাছটা দিয়ে ফুটাবো, সেজন্যই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। মাছটা জলটা যখন ফুটছে দেখো অনেকটা ফুটে গেছে, তারপরে আমি এর মধ্যে কি দেবো বলো তো, কাঁচা লঙ্কা। হ্যাঁ, সর্ষা রান্না করব তার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দেবো না সেটি কি কখনো হয় বলো? একটা কাঁচা লঙ্কা না দিলে তো ভালোই লাগবে না। তো তারপরে চলো মাছগুলো দিয়ে নিই, সেই মাছগুলোও ফুটতে থাকবে। এবার মাছগুলো একটু ফুটলে দেখো অনেকটা হয়ে এসছে। সর্ষে বাটা দিয়ে রান্না করতে গেলে বেশি সময়ও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় চটজলদি। তো এরপরে আমি উপরে একটু ধনে পাতা দিয়ে নিচ্ছি। দেখো আমার রেডি হয়ে গেল সর্ষে ভোলা। তোমরা কিন্তু অবশ্যই বলো কেমন লাগলো রেসিপিটি। এবার চলো এটাকে ঢেলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার সর্ষে ভোলা। এবার সর্ষে ভোলা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে আমি দেখাবো কি বলতো, এরপরে দেখাবো কলমি শাক। এই যে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কলমি শাক। চলো কলমি শাকটা আমি কিভাবে রান্না করলাম সেটাও তোমাদের দেখাচ্ছি। যে বাজার থেকে যখন কলমি শাকগুলো এনেছিল, জলে ভিজে ধুয়ে টুয়ে আনার পরে দেখো কি টাটকা লাগছে দেখতে, খুব ভালোও লাগছিল। তো শাক তো ভালো লাগছিল। এবার চলো শাক ভালো করে কাটতে হবে, কুচি করে কেটে নিই। শাক রান্না করতে গেলে যত কুচি হবে ততই কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে দেখো কলমি শাকটা প্রায় আমি অনেকটা কুচি করেছি, এর থেকে বেশি কুচি করতে পারলাম না। এবার আমি কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু সর্ষের তেলও দিয়ে দেবো। অবশ্য সাদা তেল সর্ষের তেল যে যেটা পারো সেটা দিতে পারো। এর মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আর এই শাক কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিচ্ছি। শাক রান্না করতে অবশ্য বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। অনেকক্ষণ নাড়াচাড়া হলো। এবার চলো এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিই। অনেকে কিন্তু শাকে হলুদ দেয় না, কিন্তু আমি শাকে হলুদ দেওয়া দেই। আমি হলুদ না দিয়ে রান্না করতে পারি না। এমনি নুনটা দেওয়াতে এমনি মজে আসছে। তো যাই হোক চলো এরপরে আমি এটাকে ঢাকা দেবো, তাহলে আরও তাড়াতাড়ি হবে এবং আরও ভালো মজে যাবে শাকটা। এই যে দেখো ঢাকা যখন তুলেছি কতটা মজে গেছে। এর মধ্যে এবার আমি একটু আদা ঘষে দিয়ে দেবো, বাটতে ইচ্ছা করলো না তো আমি ঘষেই দিয়ে দিলাম আদাটাকে। অনেকে আদা দেয়, অনেকে দেয় না। আমি আর আবার একটু আদা না দিলে শাকে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। আবার এটাকে অনেকে পেঁয়াজ দিয়েও রান্না করে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি আজকে পেঁয়াজটা আর ব্যবহার করলাম না। তো দেখো এরপরে আরেকটু কিছুক্ষণ রাখবো, তাহলেই হয়ে যাবে মোটামুটি। আদার গন্ধটা বেরিয়ে গেলেই রান্নাটা আমার হয়ে যাবে। দেখো আমার রান্না মোটামুটি হয়ে গেছে, কলমি শাক ভাজা।
এবার তুলে ফেললাম। তোমরা কিন্তু অবশ্যই বলো আমার এই রান্নাগুলি তোমাদের কেমন লাগছে। তোমরা কিন্তু তোমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকের মতন টাটা।